Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে অর্পণ দা তুমি প্লিজ দেবী চৌধুরানীর প্রমোশনের শিডিউলগুলো প্লিজ বলো, ডেট, লোকেশান, টাইম, প্রত্যেকটা জিনিস তোমরা আমাকে বলতে বলেছো। কারণ তোমাদের আশেপাশে হয়তো বুম্বাদা কিছুদিনের মধ্যেই যাবেন এবং তোমরা হয়তো জানতে পারবে না যদি না তোমাদের কাছে জানা থাকে সেই ডেট, টাইম কিংবা কখন আসছে এন্টায়ার দেবী চৌধুরানীর টিম। তো সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভালোভাবে নোট করে নাও, কারণ প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে, গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় গিয়ে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু প্রমোশন করছেন তেষট্টি বছর বয়সের কিংবদন্তি অভিনেতা Prosenjit Chatterjee, the industry. সুতরাং এই সুযোগটা তাকে দেখার জন্য, তাকে স্বাগতম জানানোর কিংবা দেবী চৌধুরানীর জন্য একটা চেয়ার আপ তো হবে, একটা তো সেই ব্যাপারটা হতেই পারে না। তোমাদের যাদের স্বপ্নের নায়ক Prosenjit Chatterjee এবং যারা বুম্বাদাকে মনে প্রাণে ভালোবাসো, তোমরা এবং তোমাদের বাড়ির সবাইকে, আত্মীয় পরিজন, কাছের মানুষ, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কিন্তু সেই স্থানে যেতেই পারো। সেই জন্যই আমি প্রত্যেকটা ইভেন্টের লোকেশান, ডেট, টাইম সব কিছু তোমাদেরকে আজকে আমি জানিয়ে দিচ্ছি ভিডিওটা, তাই প্লিজ সবার সাথে শেয়ার করো আর ভিডিওতে কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নাহলে কিন্তু মিস করে যাবে। তো আজকে দশ তারিখ হয়ে গিয়েছে, কালকে অবধি অনেক কটা ইভেন্ট হয়ে গেছে। তোমরা জানো যে সাত তারিখে স্টার স্টার থিয়েটার ছিল, কিংবা ন তারিখে রায়গঞ্জ ছিল, মানে কালকে আর কি মালদাতে ছিল সুরেন্দ্রনাথ কলেজ, সেখানে উপস্থিত হয়েছিলেন। বৃষ্টির মধ্যেও মানুষের ঢল তোমরা দেখে নিয়েছো। এবারেও আসছেন এগারো তারিখ, অর্থাৎ আগামীকালের যে শিডিউল রয়েছে, এগারোই সেপ্টেম্বর বুম্বাদা এবং এন্টায়ার টিম Devi Chowdhurani আসছেন স্বামী বিবেকানন্দ কলেজে। কটার সময় টাইম দিয়েছে তোমার দুপুর দুটোর সময়, ঠিক আছে। আচ্ছা, কালকেই আর একটা জায়গায় আসছেন বুম্বাদা শ্রাবন্তী সহ এন্টায়ার Devi Chowdhurani টিম প্রমোশনের জন্য, সেটা হচ্ছে বারাসাত কলেজ। ইয়েস, বারাসাত কলেজে কিন্তু আসছেন, প্রমোশন হবে দেবী চৌধুরানীর, ইভেন্ট আছে বিভিন্ন, এবং সেটা হচ্ছে বিকেল চারটের সময়। ওকে, বুঝে নিয়েছো, এগারোই সেপ্টেম্বর বিকেল চারটের সময় বারাসাত কলেজে কিন্তু বুম্বাদা কালকে আসছেন, আগামীকাল। এবারে আসছি বারোই সেপ্টেম্বর পরশু দিনকে সাউথ সিটি মলে ইভেন্ট আছে প্রসেনজিৎ চ্যাটার্জির দেবী চৌধুরানীর টিমে। সেখানে কিন্তু গ্র্যান্ড ট্রেলার লঞ্চ হতে পারে এবং একটা গানেরও একটা কিছু হতে পারে দেবী চৌধুরানী সিনেমাটা রিলেটেড, এবং সেটা হবে সন্ধ্যে ছটার সময়, ঠিক আছে, সাউথ সিটি মল, তার মানে বারো তারিখে। আঠেরোই September Betai Jayanti athletic club, Howrah Amta, অর্থাৎ হাওড়ায় জেলায় যারা থাকো, হাওড়া জেলাতে আমতাতে বিশেষ করে, তাদের জন্য সুখবর, কারণ আমাদের আঠেরো তারিখে বুম্বাদা উপস্থিত হচ্ছেন আঠেরোই সেপ্টেম্বর হাওড়ার আমতাতে সন্ধ্যে ছটার সময়। তো হাওড়াবাসী, are you ready? প্রসেনজিৎকে welcome করার জন্য সবাই নিশ্চয়ই প্রস্তুত, আমি বুঝতেই পারছি।
তো এনজয় করো। উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর আসছে স্টার মল মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে যারা যারা থাকো তারা তারা তৈরি হয়ে যাও, কারণ তোমাদের মধ্যমগ্রামের স্টার মলে কিন্তু বুম্বাদা আসছেন দেবী চৌধুরানী প্রমোশনের জন্য, এবং এখানে কিন্তু মহালয়া সং লঞ্চ হবে, ঠিক আছে, দেবী চৌধুরানী ছবির আর একটা গান আর কি, এবং সেটা হবে বিকেল পাঁচটার সময়। ওকে, আচ্ছা, তার পরের দিন না উনিশ তারিখেই, আচ্ছা স্টার মল মধ্যমগ্রামে উনিশ তারিখে আর একটা প্রোগ্রামও রয়েছে, মানে উনিশ তারিখে আর একটা প্রোগ্রাম রয়েছে, মধ্যমগ্রামে তো রয়েছে, আর একটা প্রোগ্রাম হচ্ছে উনিশ তারিখে, সেটা হচ্ছে ডায়মন্ড প্লাজা মল, ঠিক আছে, ওখানেও বিভিন্ন প্রমোশন হবে, দেবী চৌধুরানীর বুম্বাদা নিজে উপস্থিত থাকবেন, এবং সেটা হবে সন্ধ্যে সাড়ে সাতটার সময়, অর্থাৎ ডিউরেশনটা খুব একটা বেশি নয়, কাছাকাছি। ওকে, এবারে আসছি কুড়ি সেপ্টেম্বর, কুড়ি তারিখ আহিরিটোলা, সরি উনিশ তারিখে আর একটা প্রোগ্রাম রয়েছে হাতিবাগান বাজার কলকাতা, সাড়ে সাতটার সময়, ঠিক আছে। আচ্ছা, তারপরে রয়েছে তোমার, তার মানে কি বললাম, উনিশ তারিখে তিনটে শিডিউল রয়েছে, স্টার মল মধ্যমগ্রামে রয়েছে বিকেল পাঁচটার সময়, আচ্ছা ডায়মন্ড প্লাজা রয়েছে বিকেল ছটার সময়, সন্ধ্যে ছটা, এবং হাতিবাগান বাজার রয়েছে কলকাতাতে সাড়ে সাতটার সময়, ঠিক আছে। তিনটে প্রোগ্রাম রয়েছে উনিশ তারিখে। কুড়ি তারিখে আহিরিটোলা যুবক বৃন্দতে বুম্বাদা আসবেন বিকেল পাঁচটার সময়। এছাড়াও ওই দিনকেই ফেয়ারফিল্ড বাই মিড রোড এখানে আসবে, মিউজিক লঞ্চ রয়েছে এবং গার্মেন্ট লঞ্চ রয়েছে, সেখানে কিন্তু সাড়ে আটটার সময় দেবী চৌধুরানীর টিম উপস্থিত হবেন। এছাড়া কুড়ি তারিখ, কুড়ি তারিখ তো বললাম তোমাদের, একুশ তারিখে পাটুলি কেন্দুয়া কেন্দুয়া শান্তি সংঘতে র্যালি আছে, দেবী চৌধুরানীর র্যালি হবে এবং পাটুলি ইভেন্ট আছে, সেখানে কিন্তু বিকেল পাঁচটার সময় প্রসেনজিৎ শ্রাবন্তী সহ এন্টায়ার দেবী চৌধুরানীর টিম উপস্থিত হবেন। একুশে September New Alipore Canal Road সমাজ সেবা সমিতিতে উপস্থিত হবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সাড়ে সাতটার সময় সন্ধ্যাবেলা। এছাড়া একুশে সেপ্টেম্বরই আর একটা প্রোগ্রাম রয়েছে এন্টালি মাতৃভূমি দুর্গাপুজো সমিতি, সেখানেও প্রমোশনাল ইভেন্ট রয়েছে, সেটা হচ্ছে রাত নটার সময়। নোট করে রাখো বন্ধুরা, নোট করে রাখো কিন্তু জিনিসগুলো, ঠিক আছে। এছাড়াও আমাদের দুর্গাপুর জনসন মলে বাইশ তারিখে আসবেন, বাইশে সেপ্টেম্বর প্রসেনজিৎ শ্রাবন্তী সহ আরও অনেকে সন্ধে সাড়ে ছটার সময়, ঠিক আছে। তারপরে তেইশে সেপ্টেম্বর তারাপীঠ মন্দিরে, যারা যারা তারাপীঠের ওইদিকে থাকো, বীরভূম কিংবা তারাপীঠ, I think বীরভূমটা তারাপীঠের ওই সাইডেই যতটা সম্ভব, জানি না ভুল হলে ক্ষমা করে দিও। তো সেখানে তারাপীঠ মন্দিরে কিন্তু তারা যাবেন পুজো দিতে, দেবী চৌধুরানীর টিম Prosenjit Chatterjee, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, পরিচালক শুভ্রজিৎ মিত্র সহ প্রযোজকরা প্রত্যেকে কিন্তু উপস্থিত, বিবৃতি চ্যাটার্জি কিংবা দর্শনা বণিক তারাও কিন্তু যেতে পারেন। সুতরাং সেটা হবে সকালবেলা সন্ধে সকাল ছটার সময় কিন্তু, ঠিক আছে, একদম ভোর ছটার সময়। সেই দিনকেই সবুজ সংঘ জিটি রোড বর্ধমান, ঠিক আছে, সেখানে কিন্তু মানে তেইশে সেপ্টেম্বর সবুজ সংঘ জিটি রোড বর্ধমানে Prosenjit Chatterjee এবং শ্রাবন্তী চ্যাটার্জি এসে উপস্থিত হবেন সন্ধে সাড়ে ছটার সময়। ওকে, প্রমোশনাল ইভেন্ট রয়েছে, অল অ্যাসিস্ট রয়েছে এবং প্লাস কাট আউট রয়েছে। কাট আউট উদ্বোধন হবে, বিশাল বড় একটা কাট আউট কিন্তু উদ্বোধন হবে সেদিনকে। সুতরাং বর্ধমানবাসীরা, আমি অনেকে কমেন্ট করছিল বর্ধমানে যারা রয়েছে যে বর্ধমানে কি প্রসেনজিৎ আসছেন? ইয়েস, বর্ধমানে টলিউডের বাদশা প্রসেনজিৎ আসছেন। কবে আসছেন? তেইশে সেপ্টেম্বর। বর্ধমানবাসী তৈরি হয়ে যাও সন্ধ্যে সাড়ে ছটার সময়। এবারে আসছি চব্বিশে সেপ্টেম্বর। আচ্ছা, চব্বিশে সেপ্টেম্বর কোনো ইভেন্ট নেই। পঁচিশে সেপ্টেম্বর বরানগর নোয়াপাড়া দাদাভাই সঙ্গতে, নাপাড়া দাদাভাই সঙ্গতে আসছেন Prosenjit Chatterjee and entire Devi Chowdhurani team সন্ধ্যে সাড়ে সাড়ে সাতটার সময়, সরি সাড়ে সাতটা না সাতটার সময়। সুতরাং এতগুলো শিডিউল রয়েছে তোমরা দেখতে পেলে, ঠিক আছে। তো জাস্ট কিছু বলার নেই, আউটস্ট্যান্ডিংভাবে কিন্তু প্রমোশন করছেন, অসাধারণ প্রমোশন স্ট্র্যাটেজি নিয়েছে দেবী চৌধুরানীর এন্টায়ার টিম। অপর্ণা দাশগুপ্ত থেকে শুরু করে অনিরুদ্ধ দাশগুপ্ত থেকে শুরু করে সৌম্যজিৎ দা থেকে শুরু করে প্রত্যেকে যে যেভাবে এফোর্ট দিচ্ছে দেবী চৌধুরানী সিনেমার প্রমোশনের দিক থেকে, তারা যেভাবে খাটছে, এটা কিন্তু তারিফ করারই মতো, সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করারই মতো। আমরা যদি গিয়ে এই মানে কি বলবো এই ইভেন্টগুলোতে অংশগ্রহণ করি এবং প্রত্যেকটা প্রমোশানে যদি আমরা পায়ে পা মেলাই, হাতে হাত মেলাই, তাহলে কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে। কারণ দেখো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এতদিন পরে মাস অ্যাকশন অবতারে তিনি ফিরছেন ভবানী পাঠক রূপে। ছবির নাম দেবী চৌধুরানী, নারীকে কেন্দ্র করে স্বাধীনতা সংগ্রামীর এই ছবিতে শ্রাবন্তী চ্যাটার্জিও নিজেকে উজাড় করে দিয়েছেন। এই সিনেমাটা নিয়ে উত্তেজনা উন্মাদনা কিন্তু প্রবলভাবে রয়েছে। এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা যেখানে যেখানেই থাকো, আমি প্লেসগুলো বলে দিলাম, ডেটগুলো বলে দিলাম, তারিখগুলো বলে দিলাম, সময়গুলো বলে দিলাম, টাইম সব কিছু আমি কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। সুতরাং তোমরা যেখানে যেখানে রয়েছো প্লিজ তোমরা যাও, অ্যাটেন্ড করো অনুষ্ঠানগুলো, বেশ ভালো লাগবে। এবং যে যে ভিডিও যারা যারা করবে আমাকে পার্সোনালভাবে পাঠিয়ে দিও ভিডিওগুলো, ঠিক আছে, কারণ আমার খুব ভালো লাগে ওরকম যে পাবলিকলি ক্রেজ, ওই ব্যাপারটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সবাই ফাটিয়ে এনজয় করো, কাঁপিয়ে দাও প্রসেনজিতের ইভেন্টগুলো, কাঁপিয়ে দাও। জাস্ট তোমরা বুঝিয়ে দাও যে প্রসেনজিতের ফ্যান্সরা কেউ বুড়ো হয়ে যায়নি, কেউ মরে যায়নি ভাই, তোমরাও জিন্দা আছো, ঠিক আছে। তোমাদেরও সেই দম আছে, তোমাদেরও সেই বুকের পাটা রয়েছে। বুম্বাদা নাইনটিসের জেনারেশনের হতেই পারে, এইটিসের জেনারেশনের হতেই পারে, কিন্তু আট থেকে আশি আমরা সবাই বুম্বাদাকে ভালোবাসি। এটা যেন প্রত্যেকের স্লোগান হয়। আর যে যেমন পারবে স্লোগানও তৈরি করো, একসাথে ফাটিয়ে দাও ভাই, অনুষ্ঠানগুলো কাঁপিয়ে রেখে দাও, ঠিক আছে। সবাই শেয়ার করো, তোমাদের কেমন লাগলো নিয়ে নিজের জায়গায় সবাই যেও, সবাইকে নিয়ে যাও, ক্রাউড করো, ক্রেজিনেস দেখাও, ম্যাডনেস দেখাও বুম্বাদাকে নিয়ে, আর যে তোমরা কতটা বুম্বাদাকে ভালোবাসো সেই জিনিসগুলো বুম্বাদার সামনে দেখিয়ে দাও, চিৎকার করো, ফাটিয়ে দাও, ঠিক আছে, ফুল এনজয় করো। তো এটাই বলার ছিল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চারিদিকে স্প্রেড করে দাও, ছড়িয়ে দাও, ভিডিওটাকে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।